ডাক্তার এবং দলীয় নেতাকর্মীদের কথাতেই অনেকটা পরিষ্কার, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বেগম খালেদা জিয়া। সামাজিক মাধ্যমে এক এক সময় চাউর হচ্ছে তার শারীরিক অবস্থার খারাপ খবরটি। যদিও দলটির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তিনি চিকিৎসা গ্রহণ করছেন, তবুও মানুষজনের মধ্যে কানাঘুষা কমছে না। কেউ কেউ এক কাঠি সরাসরি বলছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে রাজনীতি হচ্ছে। ডাক্তারদের কথা ছাড়া কাউকে মৃত ঘোষণা করা সমীচীন নয়। সে যাই হোক, দেশ জুড়ে খালেদা জিয়াকে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সেটা সত্য। দোয়া পাচ্ছেন দলমত নির্বিশেষে। দেশের শেষ প্রান্ত থেকে মানুষ এসে বসে থাকছেন হাসপাতালের সামনে, একটু যদি দেখা যেত প্রিয় নেত্রীর মুখ। তারা খালেদা জিয়াকে মা ডাকছেন, কেউ কেউ আবার দিতে যাচ্ছেন কিডনি ফুসফুস। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া কি হাসপাতালের বেডে শুয়ে টের পাচ্ছেন এত এত ভালোবাসার ঢেউ? এত এত ভালোবাসা মানুষ আসলে কখন পায়? কখন এতটা জনপ্রিয় হয়ে ওঠে একজন রাজনীতিবিদ? রাস্তাটা কি এতটা সহজ ছিল বেগম খালেদা জিয়ার? বেশি দিন বাঁচেননি তার স্বামী জিয়াউর রহমান, বাঁচতে দেয়া হয়নি আসলে। স্বামী হারিয়ে দুই সন্তান নিয়ে অথৈ পাথরে পড়ার কথা ছিল খালেদা জিয়ার। আট দশটা বাঙালির ভাগ্যে যা ঘটে আসলে, কিন্তু তিনি টললেন না, হাল ধরলেন দেশের অন্যতম বৃহত্তর দলের প্রধান হয়ে। সাধারণ একজন গৃহবধূ, যার কিনা ছিল কম পড়াশোনায়, একসময় নিজের ক্যালিবার দেখিয়ে হয়ে গেলেন চারবারের প্রধানমন্ত্রী। রাজনীতির কঠিন পথে গৃহবধূর আগমন উনিশশো একাশি সালের ত্রিশে মে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন তিনি ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত, দিশেহারা। জিয়াউর রহমান পরবর্তী দলের হাল ধরবেন কে সেটি নিয়ে নানা আলোচনা চলছে তখন। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত এবং তাদের মধ্যে কোন্দল ছিল প্রবল। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারকে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়। মিস্টার সাত্তার বয়সে প্রবীণ এবং শারীরিকভাবে দুর্বল হওয়ায় সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে পছন্দ করতেন। তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ এম এরশাদ চেয়েছিলেন মিস্টার সাত্তার প্রেসিডেন্ট হোক। এই পরিস্থিতিতে দলের একটি অংশ চেয়েছিলেন কাউন্সিলের মাধ্যমে নেতৃত্বের কাঠামো ঠিক করা হোক, কিন্তু অপর অংশ সেটির বিরোধিতা করে। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদ তার বইতে লিখেছেন, সামরিক এবং শাসক চক্রের জন্য সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে, কারণ প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার জন্য তিনি সে সময় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে পারতেন। কিন্তু তড়িঘড়ি করে প্রেসিডেন্ট পদের জন্য আব্দুল সাত্তারকে মনোনয়ন চূড়ান্ত করা হলো। মওদুদ আহমেদ লিখেছেন, বেগম জিয়া যদি প্রতিদ্বন্দ্বী হতে চাইতেন তাহলে অন্য কারো প্রার্থী হওয়ার তখন আর প্রশ্ন উঠত না। জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না। তিনি লাজুক গৃহবধূ রূপে দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমানকে নিয়ে সাংসারিক কাজে ব্যস্ত ছিলেন। রাজনীতির প্রতি তার এক ধরনের অনাগ্রহ ছিল। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এর কয়েকটি কারণ ছিল। প্রথমত, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল এবং মানসিকভাবে সেই ধকল কাটিয়ে উঠতে পারছিলেন না। দ্বিতীয়ত, খালেদা জিয়ার রাজনীতিতে আসার ব্যাপারে পরিবারের দিক থেকে তেমন কোনো উৎসাহ ছিল না।
সাংবাদিক মাহফুজুল্লাহর মতে জিয়াউর রহমানের আকস্মিক হত্যাকাণ্ড তার মনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছিল। তিনি হয়তো ভাবতে শুরু করেছিলেন যে রাজনীতি হয়তো মানুষকে এ ধরনের করুণ পরিণতির দিকে ঠেলে নিয়ে যায়। এ সময় দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন বেগম খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন। তিনি দলের হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকে সে সময় তাকে বোঝাতে থাকেন। দলটিতে ঐক্যবদ্ধ থাকার জন্য আপোষ ফর্মুলা হিসেবে খালেদা জিয়াকে বেছে নেওয়া হয়। অন্যদিকে তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদের মনেও ভয় ছিল যে খালেদা জিয়া রাজনীতিতে আসলে পরিস্থিতি সামলানো তার জন্য কঠিন হয়ে যাবে, কারণ তিনি ক্ষমতা দখলের দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। কর্নেল আকবর হোসেন, সামরিক বাহিনীর কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর মতো প্রভাবশালী ব্যক্তিরা তাকে রাজনীতিতে আনার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। মওদুদ আহমদও দাবি করেন যে তিনি খালেদা জিয়াকে সক্রিয় করার ক্ষেত্রে অন্যতম ছিলেন। বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন। উনিশশো বিরাশি সালের একুশে জানুয়ারি বিএনপির চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। দলের তরুণ অংশ চেয়েছিলেন খালেদা জিয়া দলীয় প্রধান হোক। চেয়ারম্যান হবার জন্য একই সাথে প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। পরে বিচারপতি সাত্তারের সঙ্গে দীর্ঘ আলোচনার পর খালেদা জিয়া চেয়ারম্যান পদ থেকে তার প্রার্থিতা প্রত্যাহার করার সিদ্ধান্ত নেন। কিন্তু উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করলে রাজনীতিতে মিস্টার সাত্তারের আর কোনো মূল্য থাকেনি। তিনি দল থেকে আড়ালে পড়ে যান। মিস্টার সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় বেগম খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং কয়েক মাস পরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি। এরপর উনিশশো চুরাশি সালের দশই মে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। মওদুদ আহমেদ লিখেছেন, সামরিক নেতারা, দুই গোয়েন্দা বিভাগ এবং মন্ত্রিসভার দুই গ্রুপ কেউই চাননি খালেদা জিয়া দলের চেয়ারম্যান হন। আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশজুড়ে বেগম খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার মাত্র দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তার সবগুলোতে জয়লাভ করেছেন তিনি। বিগত পাঁচটি সংসদ নির্বাচনে তিনি তেইশটি আসনে নির্বাচন করেছেন এবং তেইশটি আসনেই তিনি জয়লাভ করেছেন। বেগম খালেদা জিয়ার শাসনামল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই দুই ভাগে ভাগ করেন অনেক রাজনৈতিক পর্যবেক্ষক। দুই হাজার এক সালে ক্ষমতাসীন হবার পর থেকে খালেদা জিয়ার সরকার একের পর এক বিতর্কের মুখে পড়ে। সেই বিতর্ক থেকে তার দল এবং সরকার আর বেরিয়ে আসতে পারেনি।
শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ ঘটে। দুই হাজার আট সালের নির্বাচনে বেগম খালেদা জিয়ার দল বিএনপির ব্যাপক ভরাডুবি হয়। এরপর থেকে দলটির রাজনৈতিকভাবে আর ঘুরে দাঁড়াতে পারেনি। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন বর্জনের পর বিএনপি রাজনৈতিকভাবে অনেকটা চাপে পড়ে যায়। বেগম খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে হাজির হয় তার বিরুদ্ধে করা দুর্নীতির মামলা। দুর্নীতির মামলায় দণ্ডিত হবার কারণে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর নির্বাচনে খালেদা জিয়া অংশ নিতে পারেননি। দেশে বিদেশে সেই নির্বাচন প্রবল বিতর্কের মুখে পড়ে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দুই হাজার আঠারো সাল থেকে বেগম খালেদা জিয়া কারাগারে ছিলেন। বর্তমানে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং হাসপাতালের শয্যায় রয়েছেন। দেশের শেষ প্রান্ত থেকে মানুষ তাকে ভালোবাসার কারণে হাসপাতালে ভিড় করছে। তার এই অসুস্থতার রাজনৈতিক জীবনের সমস্ত নিপীড়ন এবং আপোষহীনতার প্রতীক হিসেবে তাকে দেশের মানুষের কাছে আরো বেশি জনপ্রিয় করে তুলছে। তাকে গণতন্ত্রের মা উপাধি দিয়েছেন তার নেতাকর্মীরা। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা এবং চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে না পারার বিষয়টি বিএনপিকে চরম সংকটের মুখে ফেলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায় ষোলো বছর ধরে বিদেশে অবস্থান করছেন। মায়ের অসুস্থতা চরম সংকটকালেও তার দেশে ফিরে না আসা নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তবে বিএনপির সূত্র দাবি করছেন যে আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন। মায়ের এমন পরিস্থিতিতে দেশে আসতে না পারলে সমর্থকরা আসলে ভেঙেও পড়তে পারেন। যেটি বলছিলাম, দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া আপোষহীনতার প্রতীক হয়ে উঠছেন। দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে তার অবদান স্বীকার হচ্ছে সব মহলে। স্বামী জিয়াউর রহমান মারা গিয়েছিলেন পঁয়তাল্লিশ বছর বয়সে, সেখানেই থেমে আছেন তিনি। বেগম খালেদা জিয়ার বয়স এখন প্রায় আশি বছর, অর্থাৎ বেঁচে থাকার নিরিখে জিয়াউর রহমানের সিনিয়র হয়ে গেছেন খালেদা জিয়া। পেয়েছেন এক মহাজীবনের অভিজ্ঞতা। প্রশ্ন আসতেই পারে, জিয়াউর রহমানকে কি ছাড়িয়ে যেতে পেরেছেন খালেদা জিয়া? সবাইকে তো একদিন মরতেই হবে, আপনি, আমি কিংবা বেগম খালেদা জিয়া। তবে আমাদের স্মরণে রাখা না হলে বেগম খালেদা জিয়াকে স্মরণ রাখার মতো মানুষের অভাব থাকবে না, এতে কারো আপত্তি থাকার কথা না।